এই ভাতের টিফিনটা আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। variety Mou কিচেনে আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখো আমি ভাত নিয়ে নিয়েছি। অনেক বাচ্চারা ভাত খেতে চায় না, বাচ্চা থেকে বড় কিন্তু অনেকেই আছে যে ভাত একদম খেতে চায় না। তখন কিন্তু ভাতের এই টিফিনটা তোমরা বানিয়ে দিতে পারো, তখন কিন্তু বাচ্চা থেকে বড় সবাই ভাত খেয়ে নেবে। এটা কিন্তু আমি গরম ভাত নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যদি এমনি ধরো রাত্রিরের ভাত থাকে সেটাও তোমরা করতে পারো। আমি এই ভাতের সাথে কি কি দিচ্ছি তোমরা দেখতে থাকো। এখানে দেখো আমি ভাতটা নিয়ে নিয়েছিলাম। এটা একটা সিদ্ধ করা আলু, আমি সিদ্ধ করা আলুটাও দিয়ে দিলাম। আর এটা কিন্তু কুমড়ো আছে, আমি কুমড়োটা দিয়ে দিচ্ছি। এখানে দেখো বাঁধাকপি আছে আর পেঁয়াজ আছে, আমি এটাও দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে যদি গাজর থাকে বা অন্য সবজিও তোমরা কিন্তু অ্যাড করতে পারো এর সাথে। এখানে দেখো আমি একটা কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি। আমার বাটিটা ছোট হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে দেখো একটা ডিম ফাটিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নুন দিয়ে দেবে। এখানে দেখো আমি 1 থেকে 2 চামচের মতো সুজি দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি কালো জিরে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু তিল, দিয়ে দিচ্ছি 1 চামচে 2 চামচে বেসন দিয়ে দেবো এখানে আমি। দিয়ে এটাকে আমি এখানে দেখো আমি একটা চাটু বসিয়ে নিয়েছি, আর চাটুটা ভালো করে গরম হয়ে গেছে। আর আমি চাটুর মধ্যে তেল লাগিয়ে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু বাটার দিয়েও করতে পারো। আমি কিন্তু চাটুর মধ্যে সাদা তেল দিয়ে নিয়েছি, আমি এটা সাদা তেলে করছি, তোমরা চাইলে বাটার বা মাখন দিয়েও করতে পারো। এটা দেখো বন্ধুরা আমি ভালো করে মেখে নিয়েছি, ভালো করে মেখে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার এইটা একটা গোল করে নেবো হাতের সাহায্যেতেই, দেখতে পাচ্ছ এরকম একটা গোল করে নিতে হবে। নিয়ে এবারে চাটুর মধ্যে আস্তে আস্তে দিয়ে দিতে হবে। দিয়ে দেখো এইভাবে হাত দিয়ে হাত দিয়ে গোল করে দেবে। তোমাদের কাছে যদি ধনে পাতা থাকে ধনে পাতাটাও তোমরা কিন্তু দিতে পারো।
এখানে দেখো আমি ভালো করে ভেজে নিয়েছি, ওই সাইডটা হয়ে গেছে। আমি এই সাইডটা উল্টিয়ে নিয়ে তারপর তোমাদের দেখাবো। এখানে দেখো বন্ধুরা, আমি ভালো করে ভেজে নিয়েছি, আর এই সাইডটাও ভেজে নিয়েছি, ওই সাইডটাও ভেজে নিয়েছি। আমি এইভাবে দেখো লাল লাল করে ভেজে নিচ্ছি। আমি এরপর তুলে নেব। এই দেখো এই ভাতের টিফিনটা তোমাদের আমি বানিয়ে দেখালাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বাচ্চাদের কিন্তু বাচ্চা থেকে বড় টিফিনেতে এরকম যদি করে দাও তাহলে কিন্তু ওরা ভাত বলে বুঝতেও পারবে না, খেয়ে নেবে। আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তোমরা একবার বানিয়ে বাচ্চাদের দিয়ে দেখো, টিফিন কারি কিন্তু খালিই আসবে। আর যদি এই ভাতের টিফিনের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।